প্রিয় দর্শক দেখেন, এই যে হাইব্রিড ওয়ার্কিং এটা বলছে যারা ডিগ্রি লেভেলে আছে তারা করতে পারবে, অন্যরা অ্যাবিউজ করতেছে এবং অন্যদের হিউম্যানলি দেওয়ার সম্ভাবনা এটা কোশ্চেনেবল এবং ইউকের অনেক হাই পজিশনে যারা আছে তারা নিচ্ছে, অন্যদেরকে দিচ্ছে না। ডিগ্রি লেভেল বা তার উপরে যারা আছে তারা 10 time more likely to have hybrid working arrangement. অনেকে এটাকে রেসিজম বলতে পারে, সেটা তাদের বিষয়, কিন্তু দেখেন এখানে তো তারা সব জিনিস দিয়ে বলছে, তথ্যপাত্র দিয়ে বলছে এবং তাজ ভাই কিন্তু এটা আজকের থেকে না, অনেক আগের থেকে এটার বিরোধী। তাজ ভাই প্লিজ।
হোম অফিসের কিন্তু অ্যাসাইলুমের ব্যাকলগ মোটামুটি কমতেছে। সবচেয়ে খারাপ জিনিস যেটা হচ্ছে কি, আমরা দেখাইছি যে ওরা চ্যাটজিপিটি করে রোবোটিক ডিসিশন নিতেছে। এবং আমার সবচেয়ে হেইটেড সাবজেক্ট হচ্ছে কি ওয়ার্কিং ফ্রম হোম। এটা তো নাশিদ ভাই দেখাইতে পারে নাই, বাট আপনাদেরকে বলে শোনাইতেছি যেটা।
এই দেখাই দিলাম তাজ ভাই, দেখাই দিছি।
তাইলে বলেন দর্শকদের এটা কি বলতেছে।
প্রিয় দর্শক দেখেন, এই যে হাইব্রিড ওয়ার্কিং এটা বলছে যারা ডিগ্রি লেভেলে আছে তারা করতে পারবে, অন্যরা অ্যাবিউজ করতেছে এবং অন্যদের হিউম্যানলি দেওয়ার সম্ভাবনা, সেখানে বলছে এটা কোশ্চেনেবল এবং ইউকের অনেক হাই পজিশনে যারা আছে তারা নিচ্ছে, অন্যদেরকে দিচ্ছে না। সুতরাং জিনিসটা একদম দিয়ে দিচ্ছে যে ডিগ্রি লেভেল বা তার উপরে যারা আছে তারা 10 time more likely to have hybrid working arrangement. সুতরাং এখানের সাথে শিক্ষার ইয়ে আছে, অনেকে এটাকে রেসিজম বলতে পারে, সেটা তাদের বিষয়, কিন্তু দেখেন এখানে তো তারা সব জিনিস দিয়ে বলছে, তথ্যপাত্র দিয়ে বলছে এবং তাজ ভাই কিন্তু এটা আজকের থেকে না, অনেক আগের থেকে এটার বিরোধী। তাজ ভাই প্লিজ।
So Nashid bhai, I don't like any hybrid working, okay? Save emergency situation Nashid ভাই, মানুষের প্রবলেম থাকলে মানুষ বাসা থেকে কাজ করবে, কিন্তু I am totally not in favor of it. এবং ওইটা অনেক এমপ্লয়ার হয়তো ফেভার করতেছে, কারণ ওনাদের ইলেকট্রিসিটি বাঁচবে, গ্যাস বিল বাঁচবে, ওনাদের স্পেস থাকবে না। আজকাল তো হাইব্রিড অফিসও আছে নাশিদ ভাই, পোস্ট বক্স একটা কিনে আমার অফিস এখানে আছে ওখানে আছে, আবার ওখানে দেখা যায় আসলে কোনো অফিসই নাই, যেদিন যাওয়া হবে ওখানে ওই রুমটা হায়ার করে কাজ করা হবে, কিন্তু rest of the work from working from home.
Home.
এগুলা কত ডং ডাং বাইর হইছে নাশিদ ভাই, এগুলা তো আর সবকিছু বুঝি না নাশিদ ভাই, কি করবেন, ওল্ড ফ্যাশন মানুষ, এখন মডার্ন টেকনোলজি।
তাজ ভাই, আমার শেষ যে চৌধুরী সাহেব ফোন করলেন, ওয়ার্ক পারমিটে চলে আসছে, ট্যাক্স দিচ্ছে না, জীবন বিপন্ন, তার জন্য কোন রিমার্ক দিয়ে অনুষ্ঠান শেষ করেন তাজ ভাই। এরকম শত শত ব্যক্তি আছে, রাগ করলে হবে না, পরামর্শ দিতে হবে তাজ ভাই।
Well, কিছু করার নাই দর্শক, আপনাদের একটা অপশন হচ্ছে কি এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনাল, এবং ওখানে গিয়ে কতটুকু সাকসেসফুল হবেন is remain questionable.
তারা ইমিগ্রেশন ট্রাইব্যুনাল যেতে চায় না, ইমিগ্রেশন ঠিক রাখতে চায় তাজ ভাই, এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনাল চায় না। ইমিগ্রেশনের কথা বলেন।
ইমিগ্রেশন কিভাবে ঠিক করবেন না ভাই?
আপনি বলবেন, আপনি তার না বললে কে বলবে তাজ ভাই?
ভাই, ইমিগ্রেশন ঠিক করতে হইলে তো আপনার ইমিগ্রেশন ঠিক করার গ্রাউন্ড থাকতে হবে, এবং আপনারা যদি মনে করেন এরকম কোনো সাইন আছে, তাইলে you should not be coming to United Kingdom in this route and face an uncertain future. Thank you. এবং আপনাদেরকে লাস্টে এই কথাটাই বলবো যে whether previous government or the current Labour government, nobody is in favor of immigrants. আমরা সবকিছু আমরা আমাদের মতো চিন্তা করতে হবে এবং আমরা ভিকটিম। এবং এটা আপনারা দেখছেন যে এই টনি ব্লেয়ার সাহেবের সময় থেকে এই কিভাবে প্রত্যেকজন prime minister, every single home secretary, foreign secretary সবাই এই in the politics of immigration আপনাদেরকে আমাদেরকে অ্যাবিউজ করা হয়েছে যে we are the problem for them এবং it's just for their political gain when this is not really the case at all. দর্শক, আপনারা ভালো থাকেন ইনশাল্লাহ, এবং do take care of your children. They are your best friend, they are your best people in this life, এবং তাদেরকে লুক আফটার করেন এবং এমন কোনো সিচুয়েশন ক্রিয়েট করিয়েন না যে যেখানে পুলিশ, সোশ্যাল সার্ভিস ইনভলভ হবে। বাচ্চারা একটু বড় হইলে ওদের সাথে এক্সট্রিম না হয়ে ওদেরকে বুঝাইতে হবে, ওদেরকে এক্সপ্লেইন করতে হবে। I am sure একদিন না একদিন ওরা আপনাদের কথা শুনবে এবং you can have a nice family life. Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.